স্যার আমি কি এপিসি রয় পলিটেকনিকে চান্স পাবো? আরও একজন স্টুডেন্ট সৌরভ অধিকারী এখানে জানতে চেয়েছে যে স্যার আমার র্যাঙ্ক হয়েছে ছেচল্লিশ হাজার দুশো, ছেচল্লিশ হাজার দুশো র্যাঙ্কে কি কোনো সরকারি কলেজ পাওয়া যেতে পারে? আবার কিছুজন বলেছো র্যাঙ্ক কার্ড পাঠিয়েছে, দেখছি এখানে সঙ্গীতা মণ্ডল, সঙ্গীতা এখানে আমাকে র্যাঙ্ক কার্ড পাঠিয়েছে। সঙ্গীতার র্যাঙ্ক হয়েছে এসসি র্যাঙ্ক হয়েছে তেরোশো তেরোশো চুয়াত্তর, আর জিএমআর র্যাঙ্ক হয়েছে সাতাশ হাজার, জেনারেল র্যাঙ্কটা সাতাশ হাজার, জেক্সপোর স্টুডেন্ট। সঙ্গীতারও একই প্রশ্ন, স্যার আমি কি বর্ধমান ডিস্ট্রিক্টের মধ্যে কোনো কলেজ পাবো, সরকারি কলেজ? তো এই সমস্ত প্রশ্নের উত্তর আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের সকলের কাছে তুলে ধরবো। নমস্কার, আমি কৃষ্ণ ঘোষ, আমি একজন মেকানিক্যাল ইঞ্জিনিয়ার। তোমরা অনেকদিন ধরেই আমার এই ভিডিও দেখে আসছো আমার YouTube channel how can I help you এবং আমার ফেসবুক পেজে। তোমরা সবাই জানো আমাদের West Bengal State Council Technical Education বা যেটা কারিগরি ভবন বলে থাকি, সেই কারিগরি ভবনের অন্তর্ভুক্ত আমাদের রাজ্যের যে সমস্ত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কলেজ আছে, সেই কলেজের যারা আবেদন করেছিল ভর্তির জন্য তাদের প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে একটা র্যাঙ্ক কার্ড প্রকাশ করে দেওয়া হয়েছে। একটা মেধা তালিকা প্রকাশ করেছে যেখানে চুয়ান্ন হাজারেরও বেশি স্টুডেন্ট আবেদন করেছিল ফার্স্ট পেজে। পুনরায় কিন্তু সেকেন্ড পেজের আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে তিরিশ ছয় দু হাজার চব্বিশ পর্যন্ত। এখনো নতুন করে আরো স্টুডেন্ট অ্যাপ্লাই করতে পারে। তো আমরা আশা রাখতে পারি সত্তর আশি হাজার থেকে এক লাখ পর্যন্ত স্টুডেন্ট এবছর কিন্তু এই ফর্মটা ফিল আপ করবে, কারণ অলরেডি চুয়ান্ন হাজার হয়ে গেছে, আর এখনো তিরিশ ছয় মানে এই মাসের তিরিশ তারিখ পর্যন্ত ডেট দিয়েছে, তার মধ্যে আরো আবেদন করবে। এরপর যেটা প্রশ্ন যে আমি সরকারি কলেজ পাবো কিনা, আমি যে কমেন্টগুলি দেখতে পাচ্ছি বা তোমাদের যে র্যাঙ্কটা আমি দেখতে পাচ্ছি এখানে, দেখো র্যাঙ্ক অনেকটাই বেশি হয়েছে। নর্মালি আমরা দেখি যে টপ কলেজ পেতে গেলে এক থেকে কুড়ি হাজারের মধ্যে বা এক থেকে পনেরো হাজারের মধ্যে যদি র্যাঙ্ক থাকে, টপ কলেজগুলো মানে টপ থার্টি কলেজ পাবে। এক থেকে সাত হাজারের মধ্যে র্যাঙ্ক থাকে, মানে এক থেকে সাত হাজারের মধ্যে জেনারেল র্যাঙ্ক বলছি, কোনো ক্যাটাগরি র্যাঙ্ক না, তাহলে টপ টেন কলেজ পাওয়া যায়। এরপর কি করে কলেজগুলো পাবে, তোমাদেরকে একটা তালিকা তৈরি করতে হয় যে আমি মেকানিক্যাল নিয়ে পড়তে চাই, তাহলে মেকানিক্যালের বেস্ট কলেজ বা টপ টেন কলেজ কোনটা হবে, সেই কলেজের একটা লিস্ট করতে হবে, বা আমার বাড়ি থেকে কোন কলেজটা কাছে হবে যেটা সুবিধা হবে, এইভাবে সাজাতে হয়। একটা র্যাঙ্ক কাট অফ হয়। র্যাঙ্ক কাট অফ কথাটার অর্থ হচ্ছে আগের বছর কত র্যাঙ্ক হোল্ডার পর্যন্ত সেই কলেজে মেকানিক্যাল, সিভিল বা কম্পিউটার সায়েন্সের সুযোগ হচ্ছে। কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির কিন্তু ডিমান্ড এবছর হিউজ চলছে, তো সেক্ষেত্রে কিন্তু কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজির ক্ষেত্রে কোনো কিছু গভর্নমেন্ট কলেজ পেতে গেলে সেটা কিন্তু একটু ডিফিকাল্ট আছে প্রসেস, কারণ খুব হাই র্যাঙ্ক থাকলে মানে ভালো র্যাঙ্ক থাকলে তবেই কিন্তু সুযোগ পাবে। আর অপরদিকে যারা মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স বা কেমিক্যাল চাইছো বা এগ্রিকালচার চাইছো, আর্কিটেকচার চাইছো, তাদের জন্য আলাদা আলাদা প্রসেস হয়ে থাকে নর্মালি। তো একটাই আপনাদেরকে বলবো, যদি তোমরা স্টুডেন্ট বা আপনারা অভিভাবকরা আমার ভিডিও দেখছেন, আপনারা সঠিকভাবে কাউন্সিলিং যদি করাতে পারেন তবেই কিন্তু সরকারি কলেজটা পাবেন। কাউন্সিলিং করার জন্য র্যাঙ্ক কাট অফটা ফলো করে আগের বছর যে র্যাঙ্ক হোল্ডার পর্যন্ত কোনো কলেজে সুযোগ নিয়েছে সেই র্যাঙ্কের পর থেকে আপনাদের কলেজটা সাজাতে হবে, মানে সেই অনুযায়ী সাজাতে হবে, যেটা স্টুডেন্টরা অনেক সময় ভুল করে দেয়, গভর্নমেন্ট কলেজ, প্রাইভেট কলেজ, এটা ওটা যেটা ইচ্ছা হচ্ছে দিয়ে দেয়। এই ভুলটা যদি তোমরা করো, যত ভালো র্যাঙ্কই তোমরা করে থাকো না কেন, কোনো সুযোগ কিন্তু তোমরা পাবে না। তাহলে এখন করণীয় কি আছে? এখন একটাই করণীয়, সঠিকভাবে তালিকাটা তৈরি করতে হবে, র্যাঙ্ক কাউন্সিলিংটা করতে হবে। যদি তোমরা মনে করো, যদি বলছি কিন্তু ইচ্ছা হলে তবেই, কাউকে আমি ফোর্স করছি না, আমার পেড কাউন্সিলিং সার্ভিস নেবে, সেক্ষেত্রে কেন নেবে স্টুডেন্টরা? বিগত কয়েক বছরের একটা অভিজ্ঞতা, আমার এখান থেকে যদি আমি একশো জন স্টুডেন্টের কাউন্সিলিং করি, নিরানব্বই জনকে আমি তার পছন্দ মতো একটা ডিপার্টমেন্ট দিতে সাহায্য করেছি, একটা ভালো সরকারি কলেজ পাইয়ে দিতে পেরেছি বিগত কয়েক বছরে। এবছরেও যারা করেছে তারাও সেই বেনিফিটটা পাবে। এখনো যদি কোনো স্টুডেন্ট তোমরা কাউন্সিলিং সার্ভিস নিতে চাইছো, paid counselling, paid counselling means আমাদের একটা ফি থাকে, সেই ফিটা দেওয়ার পর আমরা তোমার র্যাঙ্ক র্যাঙ্ক অনুযায়ী কলেজ সাজিয়ে দেবো। তারপর সাজানোর পর সেখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করা থেকে অল প্রসেসটা, তোমার অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট তৈরি করে দেবো। সেই অ্যান্টি র্যাগিং সার্টিফিকেট তোমরা নিজেরা বানাতে গেলে তোমাদের কোর্টে যেতে হয়, তারপর উকিলের কাছ থেকে বানাতে হয়, তারপর মেডিকেল ফিটনেস সার্টিফিকেট, এই টোটাল হোল প্রসেসটা আমরা করে দেবো। তার জন্য আমাদের একটা নির্দিষ্ট ফি থাকে। যদি তোমরা আমার কাছ থেকে পেড কাউন্সিলিং সার্ভিস করাতে চাইছো, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, সেখান থেকে গুগল ফর্মটা ফিল আপ করতে হবে, একটা পেমেন্ট করতে হয়, পেমেন্ট করে পেমেন্টের স্ক্রিনশটটা আপলোড করে ফিল আপ করতে হয়। আমাদের চারটে নাম্বার তোমরা পেয়ে যাবে, দুটো নতুন নাম্বার আমরা দিয়েছি। আমাদের পুরোনো নাম্বারে প্রচুর কল আসার জন্য এবং জব রিলেটেড কলটা আসার জন্য স্টুডেন্টরা সবসময় পায় না। প্রথম দুটো নতুন নাম্বার দেওয়া হয়েছে, আমাদেরই অফিসের স্টাফরা ধরবে ফোনটা, আমার সাথেই কথা বলতে হবে, এই দাবিটা করো না, কারণ দেখতে পাচ্ছ তো এখন প্রচন্ড বিজি থাকি। তো তোমরা সেই নাম্বারে যোগাযোগ করো, তোমাদের কাউন্সিলিং আমরা করে দেবো। তারপর যদি তোমরা মনে করছো আমার সাথে এসে দেখা করবে, অবশ্যই আসতে তো একদিন হবেই, মেডিকেল আছে, অ্যান্টি র্যাগিং আছে, আমরা সেদিন ডেকে নেবো। এখন কাউন্সিলিং এর জন্য নিজের নামটা লিখিয়ে রাখো, যারা আগে নাম লেখাবে তারা ধীরে ধীরে আমরা করতে থাকবো, যারা পরে নাম লেখাবে তাদেরটা কিন্তু সেই সিরিয়াল ওয়াইজ হবে। যারা অলরেডি নাম লিখিয়ে রেখেছো তাদের চিন্তা করতে হবে না, আমি সময় মতো তোমাদের সাথে যোগাযোগ করে নেবো। আর একটা বিষয় ভিডিও শেষ করার আগে বলবো, এই প্রশ্নটা করাটা একটু বোকার মতো হচ্ছে। তোমার র্যাঙ্ক যতই ভালো হোক, তুমি কলেজটা যদি সঠিকভাবে না সাজাও সেক্ষেত্রে কিন্তু তুমি কোনো কলেজ পাবে না, ভালো কলেজ পাবে না। আমি বারবার বলে দিচ্ছি, কলেজ সাজানো মানে কাউন্সিলিংটা সব থেকে গুরুত্বপূর্ণ। তো আপনাদের বাবা মাদের বলবো বা আপনারা যারা বড়রা আমার ভিডিও দেখছেন, আপনাদের কোনো স্টুডেন্ট যদি থাকে, কলেজ সাজানোর প্রক্রিয়াটা যারা অলরেডি এই নিয়ে পড়াশোনা করছে এরকম কাউরির কাছ থেকে করান, সেটাতে আপনারা লাভবান হবেন। আদারওয়াইজ দেখবেন সেই বারবার আমার কাছে প্রশ্ন আছে, স্যার আমি সিভিল নিয়ে পড়তে চাইছিলাম না, আমার সিভিল চলে এসছে, ভুল করে কাউন্সিলিং করে দিয়েছি। দেখুন, জেনে শুনে কিছু কাজ করাটাকে ভুল বলে না। ভুল হওয়ার আগে আপনাদেরকে সঠিক রাস্তা বেছে নিতে হবে। সঠিক রাস্তা আমি আপনাদের গাইড করব। যারা আসতে পারছেন না তাদের জন্য অনলাইন সার্ভিস আছে। স্টুডেন্ট তোমরা যদি মনে করো যে টাকা দিয়ে কেন, কোনো অসুবিধা নেই, আমি পুরো প্রসেসটা দেখিয়ে দেবো ইউটিউবে ভিডিও করে, সেই ভিডিওটা দেখলেও তোমরা বুঝতে পারবে। আমাদের হোয়াটসঅ্যাপ এবং টেলিগ্রাম চ্যানেলটাই জয়েন করো, ডেসক্রিপশনে লিঙ্ক আছে, হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং চ্যানেলে জয়েন করো, যা যা আপডেট আসবে আমি দিতে থাকবো। আর এই ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করে দাও অন্যদের মধ্যেও, যারা এখনো আবেদন করে নাই তারা কিন্তু তিরিশ ছয় দু হাজার চব্বিশের মধ্যে আবেদন করতে পারে। তো চলো, আশা করছি তোমাদের মনের প্রশ্নটা পেয়ে গেছো যে র্যাঙ্ক যাই হোক না কেন কলেজটা কিভাবে সাজাচ্ছ তার ওপর ভিত্তি করে তোমার কলেজ পাওয়া বা অ্যালটমেন্ট লেটার বের হওয়া বা সরকারি কলেজ পাওয়াটা নির্ভর করছে। তাহলে আর ফোন করে এই প্রশ্নটা করো না, কলেজের তালিকা তৈরি করো, তারপর কাউন্সিলিং এর জন্য অপেক্ষা করো। কাউন্সিলিং শুরু হলেই আমি তোমাদের আপডেট দিয়ে দেবো। ধন্যবাদ।